আমার এলাকার পাশে একটা মেয়ের সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িত আছি। মেয়ের ফ্যামিলি আমার বিষয়ে সব কিছু জানে। আমার বেকারত্বর কারণে মেয়ের ফ্যামিলি আমার সাথে বিয়ে দিতে নারাজ। মেয়ের বাবা এখানে উপস্থিত আছেন, ওনার উদ্দেশ্যে কিছু বলবেন প্লিজ, যাতে আমার বিয়েটা হয়ে যায়। আচ্ছা ইতি, আচ্ছা থামো, ইতি মোহাম্মদ, হ্যাঁ না না না, একটু পেছনে যান, পেছনে যান, ওদেরকে দেখতে দেন, পেছনে যান। আচ্ছা, ইতি মোহাম্মদ রাশেদ সরকার, এলাকার নাম হচ্ছে ভেসি পশ্চিম মাস্টারপাড়া। আচ্ছা, মাস্টারপাড়ায় তার বাসা। সে যেই মেয়েরে ভালোবাসে, হ্যার বাপ নাকি এখানেই বসে আছে। বাবারে বাবা। আচ্ছা, আমি আমার সেই মেয়ের বাবার প্রতি আবদার রাখবো, আপনার মেয়ে যেই ছেলেকে পছন্দ করে, যেই ছেলে আপনার মেয়েকে পছন্দ করে, কাটা হয়ে লাভ নাই, বিয়েটা দিয়ে দেন। আরে মিয়া বিবি রাজি তো ক্যা করেগা, ছেলেও রাজি মেয়েও রাজি। অতএব মেয়ের বাবাকে বলতে হবে, জামাই সাহেব, যেহেতু আপনি একজন বেকার ছেলে, আপনার কাছে কামাই টামাই কম, I don't have any objection on it, আমার কোনো অভিযোগ নেই জামাই সাহেব, তবে একটা আবদার রাখবো মেয়ের বাবা হিসেবে, আপনি আমার মেয়েকে বিয়ে করে রেখে দেন। আমার মেয়ে আমার খরচে চলতো, আমার খরচেই চলবে, আমার বাসায় ছিল, আমার বাসাতেই থাকবে, তবে আমার মেয়ে আপনার গার্লফ্রেন্ড হয়ে নয়, আপনার বউ হয়ে থাকবে। আর যতদিন পর্যন্ত আপনি সফল না হচ্ছেন, all the responsibilities on me, I am her father, I will take the responsibilities of my daughter. আমার মেয়ে, এটা দায়িত্ব আমি সামলাবো। জামাই সাহেব, আপনি যখন চাকরি পেয়ে যাবেন, আপনি যখন ব্যবসায় সফল হয়ে যাবেন, আপনি আমার মেয়েকে রাজকুমারীর মতো বিয়ে করে হেলিকপ্টারে বাসায় নিয়ে যাবেন। এটা হবে মেয়ের বাবার কথা। এবার আসেন ছেলের বাবা কি বলবে। ছেলের বাবা বলবে, তুই আমার বেটারে মান সম্মান ডুবাই দিস না রে বাবা। তোর যদি বিয়ে করতে 1 লাখ লাগে, তোর বাপ সে 1 লাখ দিবে। তোর যদি 1.5 লাখ লাগে, তোর বাপ বেঁচে আছে, মরে যায় নাই। এই কথা বাপ বলে না। বাপ বলে, তুই তোর বউকে খাওয়াবি কি রে?
তোর ইনকাম নাই ফকিন্নি, তোরে বিয়ে করতে কে বলেছে? এই কথা বলে যুবকটার মন ভেঙে দেয়। এই যুবকটা তার পছন্দের মেয়েকে বিয়ে করতে না পেরে একটা সময় নেশায় জড়িত হয়ে যায়, একটা সময় এই যুবকটা মাদকে জড়িত হয়ে যায়। কিন্তু আমার বিশ্বাস, একজন যুবককে যদি রাইট টাইমে বিয়ে দেওয়া হয়, একজন পুরুষ তার বউয়ের চাপে পড়লে অলস যুবকও কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়। বাসর রাতের 3 দিন পরে যখন বউ বলবে, তোর মতো শালা তোকে বিয়ে করে জীবনটাই বরবাদ আমার, তুই কামাই করিস না, তোর যোগ্যতা নাই। পুরুষ মানুষের self respect is very sensitive. পুরুষ মানুষের ইগো খুবই সেন্সিটিভ। পুরুষ মানুষকে যদি কোনো বউ আঘাত করে কথা বলে, পুরুষ ইতিহাস বদলায় রেখে দেয়। আপনি আপনার ছেলেকে সাপোর্ট দেন। যদি খাওয়ার অভাব হয়, বাপকে বলবো, আব্বা খাওয়া নিয়ে টেনশন নাই, আমি তো এক প্লেট ভাত খাই, আমার অর্ধেক আমার বউ খাবে, অর্ধেক আমি খাবো। That is the solution যুবক ভাইরা। এবং তোমারও বিয়ে করতে হবে সেই মেয়েকে যেই মেয়ে তোমার সঙ্গে ডাল ভাত খেয়ে থাকতে পারবে, যেই মেয়ে তোমার সঙ্গে পুরাতন কাপড় পরে ঈদ কাটাতে পারবে। আমি সেই মেয়েকে চাই না যেই মেয়ের ডিমান্ডটা আকাশচুম্বী হয়, আমি সেই মেয়েকে চাই যেই মেয়ে আমাকে পেয়ে সবচেয়ে বেশি খুশি হয়ে যাবে। আল্লাহ যুবকদেরকে হালালভাবে বিয়ে করার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।